বিশ্বনবীর গায়ে যখন একজন কাফের আঘাত করলো, থাপ্পড় মারলো, বিশ্বনবী তার হাত ধরে বলল, তুমি কি হাতে ব্যথা পেয়েছো?
বিশ্বনবীর গায়ে যখন একজন কাফের আঘাত করলো, থাপ্পড় মারলো, বিশ্বনবী তার হাত ধরে বলল, তুমি কি হাতে ব্যথা পেয়েছো?
বিশ্বনবী তখনও কোনো কথা বলেন নাই, বিশ্বনবী তখনও যুদ্ধের ঘোষণা দেন নাই।
বিশ্বনবী তখনও কোনো কথা বলেন নাই, বিশ্বনবী তখনও যুদ্ধের ঘোষণা দেন নাই।
কিন্তু যেই মুহূর্তে দেখা গেল যে আল্লাহর কোরআনের আইন সংসদ অর্থাৎ পার্লামেন্টে বসুক, এই কথাটা যখন বিশ্বনবী বলেছেন, যখনই কাফেররা এই কথার বিরুদ্ধাচরণ করেছে, তখন বিশ্বনবী স্বয়ং নিজেও যুদ্ধের ময়দানে গিয়েছেন।
কিন্তু যেই মুহূর্তে দেখা গেল যে আল্লাহর কোরআনের আইন সংসদ অর্থাৎ পার্লামেন্টে বসুক, এই কথাটা যখন বিশ্বনবী বলেছেন, যখনই কাফেররা এই কথার বিরুদ্ধাচরণ করেছে, তখন বিশ্বনবী স্বয়ং নিজেও যুদ্ধের ময়দানে গিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি ওয়াদা করতে পারি না, ওই নবীর মাধ্যম দিয়ে যেই কোরআন পৃথিবীর জমিনে এসেছে, ওই কোরআনের আইন পার্লামেন্টে বসানোর জন্য যদি প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে নামতে হয়, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে নামবো।
তাহলে আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি ওয়াদা করতে পারি না? ওই নবীর মাধ্যম দিয়ে যেই কোরআন পৃথিবীর জমিনে এসেছে, ওই কোরআনের আইন পার্লামেন্টে বসানোর জন্য যদি প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে নামতে হয়, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে নামবো।
আমরা রক্ত দিয়েছি, আমাদের ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, প্রয়োজন হলে আমরাও রক্ত দিব।
আমরা রক্ত দিয়েছি, আমাদের ছাত্র ভাইয়ের রক্ত দিয়েছে, প্রয়োজন হলে আমরাও রক্ত দিব।
তারপরেও কোরআনের আইনকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই ইনশাআল্লাহ।
তারপরে কোরআনের আইনকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়ের নাম হলো দল।
আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়ের নাম হলো দল।
বোবা যদি না হন, জবান খুলে বলেন, আলোচনার বিষয়ের নাম কি বলেছি?
বোবা যদি না হন, জবান খুলে বলেন, আলোচনার বিষয়ের নাম কি বলেছি?
যে কথা বলবে না এই প্যান্ডেলে, বুঝবেন এই শরীরের মধ্যে মহিলা মানুষের গন্ধ আছে।
যে কথা বলবে না এই প্যান্ডেলে, বুঝবেন এই শরীরের মধ্যে মহিলা মানুষের গন্ধ।
আজকের আলোচনার বিষয়ের নাম কি?
আজকের আলোচনার বিষয়ের নাম কি?
এখানে তাফসির হবে কি বাইবেল থেকে না কোরআন থেকে?
এখানে তাফসীর হবে কি বাইবেল থেকে না কোরআন থেকে?
তো দল হোক আর টল হোক আর কিছু হোক, হুজুর যেটাই হোক কোরআন থেকে হলেই হলো।
তো দল হোক আর দল হোক আর কিছু হোক, যেটাই হোক কোরআন থেকে হলেই হলো।
কথা কন, কোরআনের বাহিরে না গেলেই হলো।
কথা কর, কোরআনের বাইরে না গেলেই হলো।
আলোচনার বিষয়ের নাম কি?
আলোচনার বিষয়ের নাম কি?
দল। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, আপনারা মুসলমান না হিন্দু?
দল। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, আপনারা মুসলমান না হিন্দু?
জবাব দেন, মুসলমান না হিন্দু?
জবাব দেন, মুসলমান না হিন্দু?
মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোন নবীর উম্মত?
মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত।
আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম, বলেন তো দেখি উম্মত শব্দের অর্থ কি?
আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম, বলেন তো দেখি উম্মত শব্দের অর্থ কি?
বলেন, উম্মত শব্দের অর্থ কি?
বলেন, উম্মত শব্দের অর্থ কি?
যে এখান থেকে বাজান বলেছেন উম্মত মানে, এই যে আমি দলের কথা বললাম, অনেকে কয় কাম সারছে বাবা হুজুর কি ধরলো।
এখান থেকে বাজান বলেছেন উম্মত মানে, এই যে আমি দলের কথা বললাম, অনেকে কয় কাম সারছে বাবা হুজুর কি ধরলো, আর যদি একশো বার আমি কই আমরা বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত, কারো কি মন খারাপ হবে?
আর যদি একশো বার আমি কই আমরা বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত, কারো কি মন খারাপ হবে? কিন্তু এই উম্মত হলো আরবি শব্দ।
কিন্তু এই উম্মত হলো আরবি শব্দ।
বলেন তো কি শব্দ?
বলেন তো কি শব্দ?
জোরে বলেন কি শব্দ?
জোরে বলেন কি শব্দ?
আর বাংলা দিয়ে বললে কি হয়?
আর বাংলা দিয়ে বললে কি হয়?
দল। বাংলা দিয়ে বললে কি?
দল। বাংলা দিয়ে বললে কি?
তাহলে আমরা কোন নবীর উম্মত?
তাহলে আমরা কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
আখির নবীর উম্মত বা বিশ্ব নবীর উম্মত।
আখির নবীর উম্মত বা বিশ্ব নবীর উম্মত।
তাহলে আমরা কোন নবীর দল?
তাহলে আমরা কোন নবীর দল?
জোরে বলেন, কোন নবীর দল?
জোরে বলেন, কোন নবীর দল?
যতক্ষণ স্পষ্ট ভাষায় একটা শব্দ আমি ক্লিয়ার করে শুনতে পাবো না, ততক্ষণ দুই নম্বর শব্দের ব্যাখ্যায় আমি যাব না।
যতক্ষণ স্পষ্ট ভাষায় একটা শব্দ আমি ক্লিয়ার করে শুনতে পাবো না, ততক্ষণ দুই নম্বর শব্দের ব্যাখ্যায় আমি যাব না।
আমরা কোন নবীর উম্মত? বলবেন আখিরি নবীর উম্মত।
আমরা কোন নবীর উম্মত? বলবেন আখিরি নবীর উম্মত।
আমরা কোন নবীর উম্মত?
আমরা কোন নবীর উম্মত?
আমরা কোন নবীর দল?
আমরা কোন নবীর
আখিরি নবীর দল। সুবহানাল্লাহ বলেন।
আখিরি নবীর দল। সুবহানাল্লাহ।
এই বিষয়টা তো ক্লিয়ার। তাহলে উম্মত মানে দল।
এই বিষয়টা তো ক্লিয়ার। তাহলে উম্মত মানে দল।
তাহলে এখন থেকে যদি কোনো হুজুর, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন দলের কথা কয়, আমরা মন খারাপ করব না।
এখন থেকে যদি কোনো হুজুর, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন দলের কথা কয়, আমরা মন খারাপ করব না।
কারণ উম্মত মানেই উম্মত মানেই এটা ভালো কথা, খারাপ কথা নয়।
কারণ উম্মত মানেই উম্মত মানেই এটা ভালো কথা, খারাপ কথা নয়, খারাপ কথা নয়।
সবাই একটু আমার সাথে পড়েন।
সবাই একটু আমার সাথে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়াল তাকুম মিনকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে উম্মাতুই, উম্মাত মানে একটা দল, অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, অবশ্যই তোমাদের মধ্যে একটা কি থাকা দরকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়াল তাকুম মিনকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে উম্মাতুই, উম্মাত মানে একটা দল, অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, অবশ্যই তোমাদের মধ্যে একটা কি থাকা দরকার।
মনোযোগ এদিকে দিবেন।
মনোযোগ এদিকে দিবেন।
আপনাদের মনোযোগ আকর্ষিত করার জন্য যদি আমাকে অন্য কোনো উদাহরণ দিতে হয় সেটা ভালো হবে না, আপনাদের সময় নষ্ট হবে।
আপনাদের মনোযোগ আকর্ষিত করার জন্য যদি আমাকে অন্য কোনো উদাহরণ দিতে হয় সেটা ভালো হবে না, আপনাদের সময় নষ্ট হবে।
কি নষ্ট হবে?
কি নষ্ট হবে?
তারপরও সিম্পল একটা কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনেন।
তারপরে সিম্পল একটা কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনেন।
লাইলি আর মজনু নাম শুনেছেন?
লাইলি আর মজনু নাম শুনেছেন?
কথা বলেন, নাম শুনেছেন?
কথা বলেন, নাম শুনেছেন?
হঠাৎ করে লাইলির কাছ থেকে মজনু হারায় গেছে।
হঠাৎ করে লাইলির কাছ থেকে মজনু হারায় গেছে।
এই মজনু লাইলির প্রেমে খুব পাগল।
এই মজনু লাইলির প্রেমে খুব পাগল।
কতটা পাগল?
কতটা পাগল?
হঠাৎ করে মজনুর গ্রামে একটা, লাইলির গ্রাম থেকে একটা কুকুর ঢুকেছে।
হঠাৎ করে মজনুর গ্রামে একটা লাইলির গ্রাম থেকে একটা কুকুর ঢুকেছে।
মজনু কুকুরের গালে মুখে চুমু খাচ্ছে।
মজনু কুকুরের গালে মুখে চুমু খাচ্ছে।
তো একটা লোক দেখে বলল, এই মজনু, তুমি কি পাগল হয়েছ?
একটা লোক দেখে বলল, এই মজনু, তুমি কি পাগল হয়েছ?
মজনু মানেই তো পাগল, মজনু মানেই তুমি কি পাগল হয়েছ?
মজনু মানেই তো পাগল, মজনু মানেই তুমি কি পাগল হয়েছো?
কুকুর পায়খানা খায় মুখ দিয়ে, সেই মুখে তুমি চুমু খাও কেমনে?
কুকুর পায়খানা খায় মুখ দিয়ে, সেই মুখে তুমি চুমু খাও কেমনে?
কয়, তুমি কি জানো এটা আমার লাইলির গ্রামের কুত্তা।
তুমি কি জানো এটা আমার লাইলির গ্রামের কুত্তা।
তাহলে ভালোবাসার পাওয়ার কম না বেশি?
তাহলে ভালোবাসার পাওয়ার কম না বেশি?
এটা হলো এক নম্বর উদাহরণ।
এটা হলো এক নম্বর উদাহরণ।
দুই নম্বর উদাহরণ ভালো করে মনোযোগ দেন, শেষ পর্যন্ত শুনলে বুঝবেন।
দুই নম্বর উদাহরণ ভালো করে মনোযোগ দেন, শেষ পর্যন্ত শুনলে বুঝবেন।
লাইলির কাছ থেকে মজনু যখন হারায় গেল, মজনু লাইলিকে খুঁজতে খুঁজতে বনের মধ্যে চলে গেল।
লাইলির কাছ থেকে মজনু যখন হারায় গেল, মজনু লাইলিকে খুঁজতে খুঁজতে বনের মধ্যে চলে গেল।
ওই বনের মধ্যে একটা লোক আল্লাহর জন্য মুরাকাবা মুশাহাদায় বসেছে।
ওই বনের মধ্যে একটা লোক আল্লাহর জন্য মুরাকাবা মুশাহাদায় বসেছে।
ভালো করে বোঝেন, আমি আল্লাহকে ছোট করার জন্য বা দিনকে ছোট করার জন্য বলছি না,
ভালো করে বোঝেন, আমি আল্লাহকে ছোট করার জন্য বা দিনকে ছোট করার জন্য বলছি না,
এক্সাম্পল স্বরূপ বলছি।
এক্সাম্পল স্বরূপ বলছি।
তো এই মজনু লাইলিকে খুঁজতে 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 এতটাই পাগল, যেই লোকটা মুরাকাবায় বসেছে তার পায়ের উপরে পা দিয়ে চলে যাচ্ছে, এরপরও টের পায় নাই।
এই মজনু লাইলিকে খুঁজতে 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 এতটাই পাগল, যেই লোকটা মুরাকাবায় বসেছে তার পায়ের উপরে পা দিয়ে চলে যাচ্ছে, এরপরও টের পায় নাই।
এরপরও কি পায় নাই?
এরপরও কি পায় নাই?
টের পায় নাই যে একটা লোক মুরাকাবায় বসছে, তার পায়ের উপরে পা দিয়ে আমি লাইলিকে খুঁজতেছি।
টের পায় নাই যে একটা লোক মুরাকাবায় বসছে, তার পায়ের উপরে পা দিয়ে আমি লাইলিকে খুঁজতেছি।
তাহলে লাইলির প্রেমে মজনুর জন্য, মজনুর মজনুর মনে লাইলির জন্য ভালোবাসা কম না বেশি?
তাহলে লাইলির প্রেমে মজনুর জন্য, মজনুর মজনুর মনে লাইলির জন্য ভালোবাসা কম না বেশি?
এই ভালোবাসার পাগলামিটা কম না বেশি?
এই ভালোবাসার পাগলামিটা কম না বেশি?
মনোযোগটা কম না বেশি?
মনোযোগটা কম না বেশি?
বেশি।
বেশি।
তো যখনই পায়ের উপরে পা দিয়ে হেঁটে চলে যাচ্ছে লাইলিকে খোঁজার জন্য, তো যেই লোকটা মুরাকাবায় বসছে লাফ দিয়ে উঠছে, বিয়াদব, আমি আল্লাহর প্রেমে এখানে বসছি, তুমি এত বড় বিয়াদব যুবক, তুমি আমার পায়ের উপরে পা দিয়ে চলে যাও।
যখনই পায়ের উপরে পা দিয়ে হেঁটে চলে যাচ্ছে লাইলিকে খোঁজার জন্য, যেই লোকটা লাভ বিয়াদব, আমি আল্লাহর প্রেমে এখানে বসছি, তুমি এত বড় বিয়াদব যুবক, তুমি আমার পায়ের উপরে পা দিয়ে চলে যাও।
এখন মজনু জিজ্ঞাসা করছে যে আপনি কার প্রেমে বসছেন?
এখন মজনু জিজ্ঞাসা করছে যে আপনি কার প্রেমে বসছেন?
আল্লাহর প্রেমে।
আল্লাহর প্রেমে।
কার প্রেমে?
কার প্রেমে?
আরে আপনি আল্লাহর প্রেমে বসেছেন, কেমন প্রেম আপনার?
আরে আপনি আল্লাহর প্রেমে বসেছেন, কেমন প্রেম আপনার?
আমি দুনিয়ার একটা মেয়ের প্রেমে পড়ে এতটাই পাগল হয়েছি, আপনার মতো লোকের পায়ের উপরে পা দিয়ে চলে যাচ্ছি, এরপর আমি বলতে পারি না।
আমি দুনিয়ার একটা মেয়ের প্রেমে পড়ে এতটাই পাগল হয়েছি, আপনার মতো লোকের পায়ের উপরে পা দিয়ে চলে যাচ্ছি, এরপর আমি বলতে পারি না।
আর আপনি কেমন আল্লাহর প্রেমে পাগল হইলেন?
আর আপনি কেমন আল্লাহর প্রেমে পাগল হইলেন?
কেমন আল্লাহর প্রেমে আপনি পাগল হইলেন?
কেমন আল্লাহর প্রেমে আপনি পাগল হইলেন?
আমার মতো একটা যুবকের পায়ের ভর আপনার পায়ের উপরে পড়লে আপনি লাফ দিয়ে ওঠেন।
আমার মতো একটা যুবকের পায়ের ভর আপনার পায়ের উপরে পড়লে আপনি লাফ দিয়ে ওঠেন।
আপনি যে মুরাকাবায় বসছেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে আপনি পাবেন না, আমি পাবো।
আপনি যে মুরাকাবায় বসছেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে আপনি পাবেন না, আমি পাবো।
কেন? কারণ আপনার চেয়ে ভালোবাসার প্রতি মনোযোগ আমার বেশি।
কেন? কারণ আপনার চেয়ে ভালোবাসার প্রতি মনোযোগ আমার বেশি।
ওই লাইলির প্রতি মজনুর জন্য যে ভালোবাসা, মজনুর মনে যে ভালোবাসা, আর মজনুর প্রতি লাইলির মনে যে ভালোবাসা, এই যে মনোযোগটা ছিল, এর থেকেও বেশি মনোযোগ যদি আমাদের কোরআনের আলোচনায় না হয়, তাহলে জান্নাত পাওয়ার দরকার হলে ওরাই পাবে।
ওই লাইলির প্রতি মজনুর জন্য যে ভালোবাসা, মজনুর মনে যে ভালোবাসা আর মজনুর প্রতি লাইলির মনে যে ভালোবাসা, এই মনোযোগটা ছিল, এর থেকেও বেশি মনোযোগ যদি আমাদের কোরআনের আলোচনায় না হয়, তাহলে জান্নাত পাওয়ার দরকার হলে ওরাই পাবে।
আমাদেরকে মনোযোগ দিতে হবে।
আমাদেরকে মনোযোগ দিতে হবে।
বলেন তো, দুনিয়ার প্রেম ভালোবাসায় পড়লে মানুষ খাওয়া দাওয়ার কথা ভুলে যায় না?
বলেন তো, দুনিয়ার প্রেম ভালোবাসায় পড়লে মানুষ খাওয়া দাওয়ার কথা ভুলে যায় না?
আর ছেলে মেয়ে গলায় দড়ি পর্যন্ত দেয়, কথা বলেন ঠিক কিনা?
আর ছেলে মেয়ে গলায় দড়ি পর্যন্ত দেয়, কথা বলেন ঠিক কিনা?
খাওয়া দাওয়ার কথা ভুলে যায়, বাপ মায়ের সম্মানের কথা ভুলে যায়, মাথা ব্যথার কথা ভুলে যায়।
খাওয়া দাওয়ার কথা ভুলে যায়, বাপ মায়ের সম্মানের কথা ভুলে যায়, মাথা ব্যথার কথা ভুলে যায়।
মা যদি বলে ভাত খাও, কয় বুড়ি পেশাল পারিস না, আমার মাথার মধ্যে ব্যথা করে।
মা যদি বলে ভাত খাও, কয় বুড়ি পেশাল পারিস না, আমার মাথার মধ্যে ব্যথা করে।
আর ছেলে যদি ফোন দেয়, তাহলে মোবাইল ফোন ধরিয়ে ছেলে যদি বলে তোমার মাথা ব্যথা, আমার সাথে কথা বলো না, কয় সোনা তুমি তো জানো না, তোমার কণ্ঠ কানে পড়লে মাথায় কোনো ব্যথা।
আর ছেলে যদি ফোন দেয়, তাহলে মোবাইল ফোন ধরিয়ে ছেলে যদি বলে তোমার মাথা ব্যথা, আমার সাথে কথা বলো না, সোনা তুমি তো জানো না, তোমার কণ্ঠ কানে পড়লে মাথায় কোনো ব্যথা,
তাহলে কতটা মনোযোগ, মাথার ব্যথা থাকে না।
মনোযোগ, মাথার ব্যথা থাকে না।
আর আমাদের মতো কিছু মানুষ আছে এখানে দশ মিনিট বসলে কয় কমর টনটনাচ্ছে, চলে যাও।
আর আমাদের মতো কিছু মানুষ আছে এখানে দশ মিনিট বসলে কয় কমর টনটনাচ্ছে, চলে যাও।
তার মানে এদের মনোযোগ আল্লাহর প্রতি নাই।
তার মানে এদের মনোযোগ আল্লাহর প্রতি নাই।
আপনারা মনোযোগ দিয়ে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা মনোযোগ দিয়ে শুনতে
তুই ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, নিশ্চয় তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার।
নিশ্চয়ই তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার।
জোরে বলেন কি থাকা দরকার?
জোরে বলেন কি থাকা দরকার?
এমন একটা দল তোমাদের জন্য থাকা দরকার, যেই দলের একটা আদর্শ আছে, যেই দলের একটা নিয়ম আছে।
এমন একটা দল তোমাদের জন্য থাকা দরকার, যেই দলের একটা আদর্শ আছে, যেই দলের একটা নিয়ম আছে, কি নিয়ম থাকবে, কি আদর্শ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে জানা দিলেন।
কি নিয়ম থাকবে, কি আদর্শ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে জানা দিলেন। আল্লাহ বলেন উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র, যেই দলের মানুষগুলো ইয়াদউনা মানুষকে ডাকবে, মানুষকে কি করবে?
আল্লাহ বলেন উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যেই দলের মানুষগুলো ইয়াদউনা মানুষকে ডাকবে, মানুষকে কি করবে?
ডাকবে। ইলাল খায়র, ইলা মানে দিকে, খৈর মানে উত্তম।
ডাকবে। ইলাল খায়র, ইলা মানে দিকে, খায়র মানে উত্তম।
দাখিল আলিম ফাজিল মাদ্রাসায় পড়ুয়া বা পড়ানো কোনো মুরব্বী বা পড়া কোনো যুবক ভাই বন্ধু যদি থাকেন, পর্দার অন্তরালে কোনো মা যদি শিক্ষিতা মা যদি থাকেন, একটু মেহেরবানি করে শব্দের অর্থের দিকে খেয়াল করবেন।
দাখিল আলিম ফাজিল মাদ্রাসায় পড়ুয়া বা পড়ানো কোনো মুরব্বী বা পড়া কোনো যুবক ভাই বন্ধু যদি থাকেন, পর্দার অন্তরালে কোনো মা যদি শিক্ষিতা মা যদি থাকেন, একটু মেহেরবানি করে শব্দের অর্থের দিকে খেয়াল করবেন।
আল্লাহ বলেন উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র, উম্মাত মানে দল, ইয়াদউনা মানে ডাকা, ইলা মানে দিকে, খৈর মানে উত্তম।
আল্লাহ বলেন উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, উম্মাত মানে দল, ইয়াদউনা মানে ডাকা, ইলা মানে দিকে, খায়র মানে উত্তম।
তোমাদের ভিতরে এমন একটা দল থাকা দরকার, যেই দলের মানুষগুলো মানুষকে উত্তমের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে।
তোমাদের ভিতরে এমন একটা দল থাকা দরকার, যেই দলের মানুষগুলো মানুষকে উত্তমের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে।
এমন একটা দল থাকা তোমাদের জন্য ফরজ কন্যা সুবহানাল্লাহ।
এমন একটা দল থাকা তোমাদের জন্য
তাহলে এই দলের কথা কার মধ্যে আছে?
তাহলে এই দলের কথা কার মধ্যে আছে?
জোরে কোন, কার মধ্যে আছে?
কার মধ্যে আছে?
এইদিকে দেখে বলেন, কার মধ্যে আছে?
এদিকে দেখে কার মধ্যে আছে?
তাহলে এই কোরআন মানা কি নফল না ফরজ?
তাহলে এই কোরআন মানা কি নফল না ফরজ?
তাহলে কোরআন মানা যদি ফরজ হয় আর এই কোরআনের মধ্যে যদি দলের কথা থাকে, তাহলে সেই দল করাটা কি নফল না ফরজ?
তাহলে কোরআন মানা যদি ফরজ হয় আর এই কোরআনের মধ্যে যদি দলের কথা থাকে, তাহলে সেই দল করাটা কি নফল না ফরজ?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে দল করা কি ফরজ?
তাহলে দল করা কি ফরজ?
তাহলে দল করা যদি ফরজ হয়, ফরজ হুকুমের ফরজ, ফরজ শব্দের অর্থ কি?
তাহলে দল করা যদি ফরজ হয়, ফরজ হুকুমের ফরজ, ফরজ শব্দের অর্থ কি?
হুম, অবশ্যই করণীয়, অবশ্যই করণীয়।
অবশ্যই করণীয়, অবশ্যই করণীয়।
যেটা না করলে গুনাহ হয়, করতেই হবে, ঈমান থাকে না, কাফের হয়ে যায়।
যেটা না করলে গুনাহ হয়, করতেই হবে, ঈমান থাকে না, কাফের হয়ে যায়।
তাহলে দল করা যদি ফরজ হয়, আর যদি কোনো ব্যক্তি ফরজকে লঙ্ঘন করে, তাহলে সে কোরআনকে লঙ্ঘন করলো।
তাহলে দল করা যদি ফরজ হয় আর যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে, তাহলে সে কোরআনকে লঙ্ঘন করলো।
কাকে?
কাকে?
জোরে বলেন। আরে কোরআনকে যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে, তার কি ঈমান থাকবে?
জোরে বলেন। আরে কোরআনকে যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে তার কি ঈমান থাকবে?
জোরে বলেন। ওই ব্যক্তি কি হয়ে যাবে?
জোরে বলেন। ওই ব্যক্তি কি হয়ে যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে দল করা কি?
তাহলে দল করা কি?
এই বিষয়টাকে ক্লিয়ার করেন, আমি আলোচনা দিই।
এই বিষয়টাকে ক্লিয়ার করেন, আলোচনা।
দল করা কি ফরজ?
দল করা কি ফরজ?
দল করা কি ফরজ?
দল করা কি ফরজ?
কারণ দলের কথা কার মধ্যে আছে?
কারণ দলের কথা কার মধ্যে আছে?
কোরআন মানা কি ফরজ।
কোরআন মানা কি ফরজ।
তাহলে যদি কোনো ব্যক্তি দল না করে, সে ব্যক্তি কি অমান্য করলো?
তাহলে যদি কোনো ব্যক্তি দল না করে, সে ব্যক্তি কি অমান্য করলো?
দেখেন, যে ব্যক্তি কথা বলবে না বুঝবেন এই লোক সেই লোক, এই লোক, আমরা অন্য কিছু বলবো না, এই লোক সেই লোক।
দেখেন, যে ব্যক্তি কথা বলবে না বলবেন এই লোক সেই লোক, এই লোক, এই লোক সেই লোক।
তাহলে এই যদি কোনো ব্যক্তি দল না করে, সে কাকে অমান্য করলো?
তাহলে এই যদি কোনো ব্যক্তি দল না করে, সে কাকে অমান্য করলো?
আর কোরআনকে অমান্য করার কারণে সে ব্যক্তি কি হয়ে গেল?
আর কোরআনকে অমান্য করার কারণে সে ব্যক্তি কি হয়ে গেল?
কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন।
কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন।
আমরা কেউ কাফের হতে চাই?
আমরা কেউ কাফের হতে চাই?
জোরে বলেন, হাত তোলেন কে কাফের হতে চান?
জোরে বলেন, হাত তোলেন কে কাফের হতে চান?
যদি কাফের হতে না চাই আমরা দল করব ইনশা।
যদি কাফের হতে না চাই আমরা দল করবো ইনশা।
বিচার শুরু করবে, আল্লাহর সামনে দুই দল লোক দাঁড়াবে।
বিচার শুরু করবে, আল্লাহর সামনে দুই দল লোক দাঁড়াবে।
বলেন তো কয় দল?
বলেন তো কয় দল?
জবান খুলে বলেন কয় দল?
জবান খুলে বলেন কয় দল?
আল্লাহর সামনে দুই দল লোক দাঁড়াবে।
আল্লাহর সামনে দুই দল লোক দাঁড়াবে।
দয়া করে কেউ এদিক সেদিক তাকাবেন না, উঠে যাবেন না।
দয়া করে কেউ এদিক সেদিক তাকাবেন না, উঠে যাবেন না।
আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু জবানটা খুলে আমার এই কথাটার জবাব একটু আর একবার দিবেন।
আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু জবানটা খুলে আমার এই কথাটার জবাব একটু আরেকবার দিবেন।
আল্লাহর সামনে কয় দল লোক দাঁড়াবে?
আল্লাহর সামনে কয় দল লোক দাঁড়াবে?
এক দল হলো ডান পাশে আর এক দল হলো বাম পাশে।
এক দল হলো ডান পাশে আর এক দল হলো বাম পাশে।
ডান পাশে যেই লোকগুলো দাঁড়িয়ে যাবে, ওদের আমল নামায় থাকবে নিরানব্বইটা সোয়াব।
ডান পাশে যেই লোকগুলো দাঁড়িয়ে যাবে ওদের আমলনামায় থাকবে নিরানব্বইটা সওয়াব।
একটু জবানটা খুলে বলেন কয়টা সোয়াব?
একটু জবানটা খুলে বলেন কয়টা সওয়াব?
একটু ঘুম সারান তো।
একটু ঘুম খারাপ তো।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, তাকবীর।
জেগেই তো আছেন, উত্তর দেন না কেন?
জেগেই তো আছে, উত্তর দেন।
আল্লাহর সামনে দুই দল দাঁড়াবে, এক দল ডান পাশে, ওদের আমল নামায় থাকবে নিরানব্বইটা সোয়াব।
আল্লাহর সামনে দুই দল দাঁড়াবে, এক দল ডান পাশে, ওদের আমলনামায় থাকবে নিরানব্বইটা সওয়াব।
একটু জবান খুলে বলেন কয়টা সোয়াব?
একটু জবান খুলে বলেন কয়টা সওয়াব?
আমার বাজানরে বলেন তো, যদি নিরানব্বইটা সোয়াব থাকে তাহলে একশোটা সোয়াব মিলতে সোয়াব লাগে কয়টা?
আমার বাজানকে বলেন তো, যদি নিরানব্বইটা সওয়াব থাকে তাহলে একশোটা সওয়াব মিলতে সওয়াব লাগে কয়টা?
জোরে বলেন, একটা সোয়াব লাগে।
জোরে বলেন। একটা সওয়াব লাগে।
আর বাম পাশে একদল লোক দাঁড়াবে, ওদের আমল নামায় থাকবে নিরানব্বইটা গুনাহ, তার মানে ওদের আমল নামায় সোয়াব আছে কয়টা?
আর বাম পাশে একদল লোক দাঁড়াবে, ওদের আমলনামায় থাকবে নিরানব্বইটা গুনাহ, তার মানে ওদের আমলনামায় সওয়াব আছে কয়টা?
জোরে বলেন, একটা সোয়াব আছে।
জোরে বলেন।
ভালো করে বুঝবেন।
একটা সওয়াব আছে। ভালো করে বুঝবেন।
এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো ডান পাশের গুলো জান্নাতি না বাম পাশের গুলো জান্নাতি?
এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো ডান পাশের গুলো জান্নাতি না বাম পাশের গুলো জান্নাতি?
উত্তর দেন।
উত্তর দেন।
হ্যাঁ, না হয় নাই, হয় নাই।
হ্যাঁ, না হয় না, হয় নাই।
বাম পাশের গুলোর আমল নামায় নিরানব্বইটা গুনাহ আছে, একটা সওয়াব আছে, ওরা তো জান্নাতে যাবেই না।
বাম পাশের গুলোর আমলনামায় নিরানব্বইটা গুনাহ আছে, একটা সওয়াব আছে, ওরা তো জান্নাতে যাবেই না।
ডান পাশের গুলোও জান্নাতে যাবে না।
ডান পাশের গুলো জান্নাতে যাবে না।
কেন?
কেন?
ওদের আমল নামায় নিরানব্বইটা সওয়াব, এখনো কয়টা সওয়াবের অভাব?
ওদের আমল নামায় নিরানব্বইটা সওয়াব, এখনো কয়টা সওয়াবের অভাব?
জবান খুলে বলেন কয়টা?
জবান খুলে বলেন কয়টা?
একটা সওয়াবের অভাব হওয়ার কারণে এই লোকগুলো এই লোকগুলোকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের আমলনামায় একটা মাত্র সওয়াবের অভাব হওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করলাম।
একটা সওয়াবের অভাব হওয়ার কারণে এই এই লোকগুলোকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের একটা অভাব হওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করলাম।
কন্যা নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ।
আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা, পর্দার অন্তরালে কলিজার টুকরা আমার মায়েরা, আমার বোনেরা, একটু দিলটা নরম করে দিয়ে, মনটা নরম করে দিয়ে কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন।
ভাইরা, আমার বাবাজিরা, কলিজার টুকরা আমার মায়েরা, আমার বোনেরা, একটু দিলটা নরম করে দিয়ে, মনটা নরম করে দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সওয়াবের অভাব হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যাও যাও, তোমরা জাহান্নামের দিকে চলে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সওয়াবের অভাব হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যাও যাও, তোমরা জাহান্নামের দিকে চলে যাও।
এইবার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়াতে আমাদের বাবা ছিল, আমাদের মা ছিল, ভাই ছিল, বোন ছিল, কলিজার টুকরা সন্তান ছিল।
এইবার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়াতে আমাদের বাবা ছিল, আমাদের মা ছিল, ভাই ছিল, বোন ছিল, কলিজার টুকরা সন্তান ছিল।
পুরুষরা বলবে আমাদের প্রাণপ্রিয় স্ত্রী ছিল, নারীরা বলবে আমাদের প্রাণপ্রিয় স্বামী ছিল।
পুরুষরা বলবে আমাদের প্রাণপ্রিয় স্ত্রী ছিল, নারীরা বলবে আমাদের প্রাণপ্রিয় স্বামী ছিল।
আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে একটুখানি সময়ের জন্য ছুটি দেন।
আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে একটুখানি সময়ের জন্য ছুটি দেন।
আমাদেরকে ছুটি দেওয়া মাত্রই আমরা তাদের কাছে চলে যাব।
আমাদেরকে ছুটি দেওয়া মাত্রই আমরা তাদের কাছে চলে যাব।
আল্লাহ দুনিয়াতে বিপদে আপদে বালা মুসিবতে এক্সামিনেশন হেজিটেশনের সামনে যখনই আমরা পড়েছি তখনই আমাদের আপনজনগুলো, আমাদের রিলেটিভ রিলেশন যাদের সাথে ছিল, এই লোকগুলো আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
আল্লাহ দুনিয়াতে বিপদে আপদে বালা মুসিবতে এক্সামিনেশন হেজিটেশনের সামনে যখনই আমরা পড়েছি তখনই আমাদের আপনজনগুলো, আমাদের রিলেটিভ রিলেশন যাদের সাথে ছিল, এই লোকগুলো আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, হাজার হাজার টাকা দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে।
প্রয়োজনে হাজার হাজার টাকা দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। ও আল্লাহ, আজকে তো মাত্র একটা সোয়াবের দরকার।
আল্লাহ আজকে তো মাত্র একটা সওয়াবের দরকার।
কয়টা সোয়াব?
কয়টা সওয়াব?
আমার এমনও বাবাজি, এমনও যুবক ভাই এখানে আছেন, এখান থেকে ওঠা লাগবে না, একটা মোবাইল ফোনের একটা কলের মাধ্যম দিয়ে এখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা হাজির করতে পারবেন, এমন ক্ষমতা আল্লাহ দিয়েছে।
আমার এমনও বাবাজি, এমনও যুবক ভাই এখানে আছে, এখান থেকে ওঠা লাগবে না। একটা মোবাইল ফোনের একটা কলের মাধ্যম দিয়ে এখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা হাজির করতে পারবেন এমন ক্ষমতা আল্লাহ দিয়েছে।
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না?
জবান খুলে বলেন আছে না নাই?
জবান খুলে বলেন আছে না নাই?
কিন্তু সেই দিন কি দশ বিশ হাজার টাকার দরকার নাই একটা সোয়াবের দরকার?
কিন্তু সেই দিন কি দশ বিশ হাজার টাকার দরকার নাই, একটা সওয়াবের দরকার?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ বলবে, যাও তোমাকে ছুটি দিলাম, যদি তোমরা তোমাদের আপন জনের কাছ থেকে একটা সোয়াব নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আর জাহান্নামে দিব না।
আল্লাহ বলবে, যাও তোমাকে ছুটি দিলাম, যদি তোমরা তোমাদের আপন জনের কাছ থেকে একটা সওয়াব নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আর জাহান্নামে দিব না।
তোমাদের নামটা জাহান্নামের খাতা থেকে কেটে দিয়ে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের খাতায় তুলে দিব।
জাহান্নামের খাতা থেকে কেটে দিয়ে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের খাতায় তুলে দিব।
কন্যা সুবহানাল্লাহ। আপনারা অনেকেই ভাবতে পারেন, হুজুর আপনি কি এটা বানিয়ে বলেন নাকি?
সুবহানাল্লাহ। আপনারা অনেকেই ভাবতে পারেন, হুজুর আপনি কি এটা বানিয়ে বলেন নাকি?
না না না, আমার বানিয়ে বলার কোনো অভ্যাস নাই, এটা আমি কোরআনের আয়াতের ব্যাখ্যা দিচ্ছি।
না না না, আমার বানিয়ে বলার কোনো অভ্যাস নাই, এটা আমি কোরআনের আয়াতের ব্যাখ্যা দিচ্ছি।
এই লোকগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ছুটি দিবেন, এই লোকগুলো সর্বপ্রথম একটা সওয়াবের জন্য চলে যাবে ভাইয়ের কাছে।
এই লোকগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ছুটি দিবেন, এই লোকগুলো সর্বপ্রথম একটা সওয়াবের জন্য চলে যাবে ভাইয়ের কাছে।
একটু জবানটা খুলে বলবেন কার কাছে যাবে?
একটু জবানটা খুলে বলবেন কার কাছে যাবে?
আরো জোরে বলেন কার কাছে যাবে?
আরো জোরে বলেন কার কাছে যাবে?
এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি।
এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আখি মানে হলো ভাই, বলেন তো আখি মানে কি?
আখি মানে হলো ভাই। বলেন তো আখি মানে কি? জোরে বলেন আখি মানে কি?
জোরে বলেন আখি মানে কি?
এই লোকগুলো সর্বপ্রথম চলে যাবে ভাইয়ের কাছে।
এই চলে যাবে।
গেছে।
একটু গভীরভাবে মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে মনের কান দিয়ে কথাগুলো শুনবেন।
একটু গভীর ভাবে মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে মনের কান দিয়ে কথাগুলো শুনবেন।
লোকগুলো সর্বপ্রথম ভাইয়ের কাছে চলে যাবে, ভাইকে ডাক দিয়ে বলবে, কলিজার টুকরা ভাই, ও আমার প্রাণ প্রিয় ভাই, তুমি এত বড় ক্ষমতাবান ছিলে ভাই, তোমার ক্ষমতার কারণে দুনিয়ার জমিনে আমার দিকে কেউ চোখ তুলে কথা বলতে পারে নাই।
লোকগুলো সর্বপ্রথম ভাইয়ের কাছে চলে যাবে, ভাইকে ডাক দিয়ে বলবে, কলিজার ভাই, ও আমার প্রাণ প্রিয় ভাই, ক্ষমতাবান ছিলে ভাই, তোমার ক্ষমতার কারণে দুনিয়ার জমিনে আমার দিকে কেউ চোখ তুলে কথা বলতে পারে নাই।
আমি যখন বাজারে গিয়েছি অন্যায়ভাবে মানুষের উপরে আঘাত করেছি, অন্যায়ভাবে মানুষকে অপমান করে কথা বলেছি, এরপরে আমার গায়ে যদি কেউ একটা চর মেরেছে, একটা চপটা আঘাত মেরেছে, একটা থাপ্পড় যদি কেউ মেরেছে, ও ভাই তোমাকে মিস কল দেওয়া মাত্র তুমি পাখির মতো উড়াল দিয়ে আমি ভাইয়ের পাশে এসে দাঁড়াইছো, প্রয়োজনে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে হলেও আমি ভাইয়ের গায়ে আঘাত করার প্রতিশোধ তুমি নিছো।
আমি যখন বাজারে গিয়েছি অন্যায় ভাবে মানুষের উপরে আঘাত করেছি, অন্যায় ভাবে মানুষকে অপমান করে কথা বলেছি, এরপরে আমার গায়ে যদি কেউ একটা চড় মেরেছে, একটা চপটা আঘাত মেরেছে, একটা থাপ্পড় যদি কেউ মেরেছে, ও ভাই তোমাকে মিস কল দেওয়া মাত্র পাখির মতো উড়াল আমি ভাইয়ের পাশে এসে দাঁড়াইছো, প্রয়োজনে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে হলেও ভাইয়ের গায়ে আঘাত করার প্রতিশোধ তুমি নিছো।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমি ভাইকে বাঁচানোর জন্য, আমি ভাইকে বাঁচানোর জন্য, আমি ভাই যখন অন্যায় করেছি, আমি ভাইকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করেছো।
আমি ভাইকে বাঁচানোর জন্য, আমি ভাইকে বাঁচানোর জন্য, আমি ভাই যখন অন্যায় করেছি, আমি ভাইকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করেছো।
এ আমার কলিজার টুকরা ভাই, আজকে আমার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করা লাগবে না।
এ আমার ভাই, আজকে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করা লাগবে না।
আজকে তোমার এই আদরের ভাইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবে।
আজকে তোমার এই আদরের ভাইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবে।
বলেন তো কয়টা সওয়াবের জন্য?
বলেন তো কয়টা সওয়াবের জন্য?
একটু জবান খুলে বলেন কয়টা সওয়াবের জন্য?
জবান খুলে বলেন কয়টা সওয়াবের জন্য?
একটা সোয়াবের জন্য। ভাই দয়া করে মায়া করে আমাকে একটা সোয়াব দান করে দাও।
একটা সওয়াবের জন্য। ভাই দয়া করে মায়া করে আমাকে একটা সওয়াব দান করে দাও।
ওই দিন ভাই বলবে, না না না, পৃথিবীর জমিনে আমার বাবা মা ছিল কিনা সেটাই তো আমি বলতে পারি না, আমার কোনো ভাই থাকতে পারে না, আমার কোনো বোন থাকতে পারে না, আমি তোমাকে চিনি না, don't disturb me you slow be go, আমারে ডিস্টার্ব করিও না, তোমার নিজের রাস্তায় নিজে চলে যাও।
ওই দিন ভাই বলবে, না না না, পৃথিবীর জমিনে আমার বাবা মা সেটাই তো আমি বলতে পারি না, আমার কোনো ভাই থাকতে পারে না, আমার কোনো বোন থাকতে পারে না, আমি তোমাকে চিনি না, don't disturb me, আমার ডিস্টার্ব করিও না, তোমার নিজের রাস্তায় নিজে চলে যাও।
বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে ভাই কি দেবে না?
তাহলে ভাই কি দেবে না?
সোয়াব না, সোয়াব না, বুঝেন নাই, সোয়াব দূরের কথা, পরিচয় দেবে না।
সওয়াব না, সওয়াব না, বুঝছেন? সওয়াব দূরের কথা, পরিচয় দেবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এই যে ভাই ফিরায়া দিল, এরপরে আল্লাহ বলেছেন ওয়া উম্মিহি ওয়া আবি, ওয়া মানে এবং, উম্মুন মানে মাতা, উম্মি মানে হলো নিজের মা।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এই যে ভাই ফিরায়া দিল, এরপরে আল্লাহ বলেছেন ওয়া উম্মিহি ওয়া আবি, ওয়া মানে এবং, উম্মুন মানে মাতা, উম্মি মানে হলো নিজের মা।
জোরে বলেন কার মা?
জোরে বলেন কার মা?
কার মা?
কার মা?
নিজের মায়ের কাছে যাবে। আবার একটা সোয়াবের জন্য মাকে ডাক দিয়ে বলবে, মা পৃথিবীর জমিনে তোমার চেয়ে বড় আপনজন আর কেউ ছিল না।
নিজের মায়ের কাছে যাবে আবার একটা সওয়াবের জন্য মাকে ডাক দিয়ে বলবে, মা পৃথিবীর জমিনে তোমার চেয়ে বড় আপনজন আর কেউ ছিল না।
বলেন তো ভাইয়েরা, মায়ের চেয়ে বড় আপনজন পৃথিবীতে আর কেউ আছে নাকি?
বলেন তো ভাইয়েরা, মায়ের চেয়ে বড় আপনজন পৃথিবীতে আর কেউ আছে নাকি?
কারণ বিদেশের জমিনেও যদি সন্তান মারা যায়, পশু পাখি জানে না, আগে মায়ে খবর পায়।
কারণ বিদেশের জমিনেও যদি সন্তান মারা যায়, পশু পাখি জানে না, আগে মায়ে খবর পায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
বিদেশেতে সন্তান যদি মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়।
বিদেশেতে যদি মারা যায় সবার লাগে আঘাত লাগে মায়ের কলিজায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিদেশের জমিনেও যদি সন্তান মারা যায়, পশু পাখি জানে না আগে মায়ের খবর পায়।
বিদেশের জমিনেও সন্তান মারা যায়, পশু পাখি জানে না আগে মায়ের খবর পায়, ওই মায়ের কাছে গেছে কয়টা সওয়াবের জন্য?
ওই মায়ের কাছে গেছে কয়টা সোয়াবের জন্য? জোরে বলেন, জবান খুলে বলেন।
জোরে বলেন, জবান খুলে বলেন।
মাকে ডাক দিয়ে বলেছে, মা, পৃথিবীর জমিনে তোমার চেয়ে বড় আপনজন আমার কাছে আর কেউ ছিল না গো মা।
মাকে ডাক দিয়ে বলেছে, মা, পৃথিবীর জমিনে তোমার চেয়ে বড় আপনজন আমার কাছে আর কেউ ছিল না গো মা।
কারণ মেডিকেল সায়েন্স আর কোরআন পরীক্ষা করে দেখেছি, একটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, আমার পর্দার অন্তরালের মায়েরাও মনোযোগ দিবেন, একটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, সন্তানের বয়স যখন মায়ের পেটের মধ্যে সাত মাস একদিন হয়ে যায়, সাত মাস একদিনের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দুইটা পা নিয়ে মার কলিজার নিচে এমন করে সেট করে দেয় কন্যা আল্লাহু আকবার।
কারণ মেডিকেল সায়েন্স আর কোরআন পরীক্ষা করে দেখেছে, একটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, আমার পর্দার অন্তরালের মায়েরাও মনোযোগ দিবেন, একটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, সন্তানের বয়স যখন মায়ের পেটের মধ্যে সাত মাস একদিন হয়ে যায়, সাত মাস একদিনের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দুইটা পা নিয়ে মার কলিজার নিচে এমন করে সেট করে দেয়।
সন্তান বড় হোক আর ছোট হোক না কেন, সাত মাস একদিনের পরে সন্তানটা বেড়ে ওঠার জন্য আর কোনো জায়গা থাকে না।
আল্লাহু আকবার। সন্তান বড় হোক আর ছোট হোক না কেন, সাত মাস একদিনের পরে সন্তানটা বেড়ে ওঠার জন্য আর কোনো জায়গা থাকে না।
মেডিকেল সায়েন্স পরীক্ষা করে দেখেছে সাত মাস একদিনের পরে সন্তান যদি এক ইঞ্চি বেড়ে যায়, মার কলিজা এক ইঞ্চি উপরে উঠে যায়।
মেডিকেল সায়েন্স পরীক্ষা করে দেখেছি সাত মাস একদিনের পরে সন্তান যদি এক ইঞ্চি বেড়ে যায়, মার কলিজা এক উঠে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাত মাস একদিনের পরে সন্তান যদি দুই ইঞ্চি বেড়ে যায়, মার কলিজা দুই ইঞ্চি উপরে উঠে যায়।
সাত মাস একদিনের পরে সন্তান যদি দুই ইঞ্চি যায়, মার কলিজা দুই ইঞ্চি উপরে উঠে যায়।
সাত মাস একদিনের পরে সন্তান যদি তিন ইঞ্চি বেড়ে যায়, মার কলিজাও তিন ইঞ্চি উপরে উঠে যায়।
সাত মাস একদিনের পরে সন্তান যদি বেড়ে যায়, মার কলিজাও তিন ইঞ্চি উপরে উঠে যায়।
কন্যা আল্লাহু আকবার।
কন্যা আল্লাহু আকবার।
মেডিকেল সায়েন্স পরীক্ষা করে দেখেছে একটা সন্তান জন্ম নেওয়ার আগ পর্যন্ত যেই সন্তানটা মায়ের কলিজায় সব থেকে কম লাথি দিয়েছে, ওই সন্তানটাও মায়ের কলিজায় কমসে কম সাড়ে চার থেকে পাঁচ হাজার বার লাথি দিয়েছে কন্যা আল্লাহু আকবার।
মেডিকেল সায়েন্স পরীক্ষা করে দেখেছে একটা সন্তান জন্ম নেওয়ার আগ পর্যন্ত যেই সন্তানটা মায়ের কলিজায় সব থেকে কম লাথি দিয়েছে, ওই সন্তানটা মায়ের কলিজায় সাড়ে চার থেকে পাঁচ হাজার বার লাথি দিয়েছে। আল্লাহু আকবার।
আপনারা সবাই শুধু বলেন, সন্তানের যখন বিপদ হয় কেউ খবর না পাইলে আগে মায়ে খবর পায়, কিন্তু আপনারা কি জানেন মায়ে কেমনে খবর পায়?
আপনারা সবাই শুধু বলেন সন্তানের যখন বিপদ হয় কেউ খবর না পাইলে আগে মায়ের খবর পায়, কিন্তু আপনারা কি জানেন মায়ের কেমন খবর পায়?
এই যে সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের কলিজার মধ্যে সাড়ে চার থেকে পাঁচ হাজার বার লাথি দেয় আমার বাবাজি, আমার বন্ধুগণ, কলিজার টুকরা প্রাণ প্রিয় আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারাও শুনবেন, যখন সন্তানের কোনো বিপদ হয়ে যায়, সেটা বিদেশের হোক, ইতালিতে হোক আর সৌদি আরবে হোক না কেন, এই যে সন্তান জন্ম নেওয়ার আগ পর্যন্ত মায়ের কলিজায় লাথিগুলো দেয়, এই লাথিগুলো দেওয়ার কারণে মায়ের কলিজায় কালো কালো এক ধরনের ক্ষত দাগ হয়ে যায়।
এই যে সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের কলিজার মধ্যে সাড়ে চার থেকে পাঁচ হাজার বার লাথি দেয় আমার বাবাজি, আমার বন্ধুগণ, কলিজার টুকরা প্রাণ প্রিয়, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারাও শুনবেন, যখন সন্তানের কোনো বিপদ হয়ে যায়, সেটা বিদেশের হোক, ইতালিতে হোক আর সৌদি আরবে হোক না কেন, এই যে সন্তান জন্ম নেওয়ার আগ পর্যন্ত মায়ের কলিজায় লাথিগুলো দেয়, এই লাথিগুলো দেওয়ার কারণে মায়ের কলিজায় কালো কালো এক দাগ হয়ে যায়।
যখন সন্তানের কোনো বিপদ হয় তখন ওই মায়ের কলিজার কালো ক্ষত দাগগুলো, ঘাগুলোর মধ্যে ব্যথা শুরু হয়ে যায়।
যখন সন্তানের কোনো বিপদ হয় তখন ওই মায়ের কালো ক্ষত দাগগুলো ঘাগুলোর মধ্যে ব্যথা শুরু হয়ে যায়।
আর যখন মায়ের কলিজার কালো ক্ষত ঘাগুলো ব্যথা হয়, তখনই মা বুঝতে পারে যে আমার কলিজার টুকরা সন্তানের কোনো বিপদ হয়েছে।
আর যখন মায়ের কলিজার কালো ক্ষত ঘাগুলো ব্যথা হয়, তখনই মা বুঝতে পারে যে আমার কলিজার টুকরা সন্তানের কোনো বিপদ হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
ওই মায়ের কাছে গেছে কয়টা সোয়াবের জন্য?
ওই মায়ের কাছে গেছে কয়েকটা সোয়াবের জন্য।
জোরে বলে, একটা সোয়াবের জন্য মায়ের কাছে চলে গেছে।
জোরে বল। একটা সোয়াবের জন্য মায়ের কাছে চলে গেছে।
মা দয়া করে একটা সোয়াব দান করে দাও।
মা দয়া করে একটা সোয়াব দান করে দাও।
মা বলবে দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না, কন্যা, নাউজুবিল্লাহ।
মা বলবে দুনিয়ার জমিনে আমার সন্তান ছিল না, কন্যা, নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরপরে চলে যাবেন বাবার কাছে।
বাবার কাছে, বাবা আমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করেছে, আমাকে লেখাপড়া শিখাইছো, আবার চাকরির জন্য বাবা তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছো।
বাবা আমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করেছো, আমাকে লেখাপড়া শিখাইছো, আবার চাকরির জন্য বাবা তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছো। যেই ভাইয়েরা যৌতুক নিয়ে বিয়ে করেছেন তারা বাবাকে বলবেন, বাবা আমার যৌতুকের টাকা খেয়েছো।
যেই ভাইয়েরা যৌতুক নিয়ে বিয়ে করেছেন তারা বাবাকে বলবেন, বাবা আমার যৌতুকের টাকা খেয়েছো।
আর পদ্মার অঞ্চলের মা যারা আছেন তারাও বাবার কাছে যাবেন, তারাও বাবাকে বলবেন, বাবা দুনিয়ার জমিনে আমাকে বিবাহ দেওয়ার জন্য গরু বিক্রি করলা, জমিন বন্ধক রাখলা, যৌতুকের টাকা দিতে গিয়ে বাবা আমার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছো বাবা, আজকে তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগবে না, আজকে কয়টা সোয়াব লাগবে?
আর অঞ্চলের মা যারা আছেন তারাও বাবার কাছে যাবেন, তারাও বাবাকে বলবেন, বাবা দুনিয়ার জমিনে আমাকে বিবাহ দেওয়ার জন্য গরু বিক্রি করলা, জমিন বন্ধক রাখলা, যৌতুকের টাকা দিতে গিয়ে বাবা আমার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে বাবা, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগবে না, আজকে কয়টা সওয়াব লাগবে?
জবান খুলে বলেন কয়টা সোয়াব লাগবে?
জবান খুলে বলেন কয়টা সওয়াব লাগবে?
বাবা দয়া করে মায়া করে একটা সোয়াব দান করে দাও।
বাবা দয়া করে মায়া করে একটা সওয়াব দান করে দাও।
ওই দিন বাবা বলবে আমি দুনিয়ার জমিনে কোনোদিন বিবাহই করি নাই।
ওই দিন বাবা বলবে আমি দুনিয়ার জমিনে কোনোদিন বিবাহ করি নাই।
নাউজুবিল্লাহ জোরে বলবেন না।
নাউজুবিল্লাহ জোরে বলবেন।
আব্বা কি করে নাই?
আব্বা কি করে নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভালো করে মনোযোগ দেন।
আমার ভাইয়েরা, আমার ভালো করে মনোযোগ দেন।
তাহলে যেই লোকটা বিয়ে করে নাই তাকে কি আব্বা করে ডাকা আক্কেলওয়ালা মানুষের কাজ হবে?
তাহলে যেই লোকটা বিয়ে করে নাই তাকে আব্বা করে ডাকা আক্কেল মানুষের কাজ হবে?
জোরে বলেন।
জোরে বলেন।
না না না। তাহলে এই এই কোরআনের এই তাফসীর থেকে, এই ব্যাখ্যা থেকে বোঝা যায় কিয়ামতের ময়দানে কারো হিসাব কেউ দিবে না।
না না না। তাহলে এই কোরআনের এই তাফসীর থেকে, এই ব্যাখ্যা থেকে বোঝা যায় কিয়ামতের ময়দানে কারো হিসাব কেউ দিবে না।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।
ইকরা মানে পড়ো, কিতাবাকা মানে তোমার কিতাব, বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার নফসের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, তোমার হিসাব অন্য কেউ দিবে না।
ইকরা মানে পড়ো, কিতাবাকা মানে তোমার কিতাব, বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার নফসের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, তোমার হিসাব অন্য কেউ দিবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে।